Bowler. Great shot.
নারী ওয়ানডে বিশ্বকাপের শেষ ওভারে নাটক। বাংলাদেশের টাইগ্রেসরা জয় ছুঁয়েছিল, কিন্তু দক্ষিণ আফ্রিকার ডে ক্লার্ক এক ঝটকায় সব পাল্টে দিলেন। মাত্র তিন বল হাতে রেখে ম্যাচ জিতে গেল প্রোটিয়া দল। বাংলাদেশি নারীরা পুরো ম্যাচে লড়াই করেছে, কিন্তু শেষ মুহূর্তের হারের ধাক্কায় সেমিফাইনালে সরাসরি যাওয়ার স্বপ্ন ঝুলে আকাশে। স্বর্ণার রেকর্ড ব্রেকিং ফিফটি ও ঝড়ো ব্যাটিংও হেরে যাওয়ার দায় এড়িয়ে যেতে পারল না। বিশ্বকাপের মঞ্চে বাংলাদেশ নারী দলকে গিলতে হল এক কঠিন হারের তেতো স্বাদ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ ওভারে ম্যাচ ছিল পুরোপুরি বাংলাদেশের নিয়ন্ত্রণে, কিন্তু ঠিক সেখানেই ফস। আট রান দরকার ছিল প্রোটিয়াদের, বল হাতে ছিলেন নাহিদা। প্রথম বলেই ডে ক্লার্ক চার হাঁকিয়ে চাপটা কমিয়ে ফেললেন। দ্বিতীয় বলটা গেল ডট, একটুখানি আশার আলো, কিন্তু তৃতীয় বলেই ছক্কা। তিন বল হাতে রেখেই দক্ষিণ আফ্রিকার জয়, আর বাংলাদেশের সেমিফাইনালের সমীকরণ এখন জটিল থেকে জটিলতর। বিশাখাপত্তনমে টস জিতে আগে ব্যাট করতে নেমে বাংলাদেশ নির্ধারিত পঞ্চাশ ওভারে ছয় উইকেট হারিয়ে তোলে দুশো রান। ব্যাট হাতে সবচেয়ে উজ্জ্বল ছিলেন স্বর্ণা। তার অপরাজিত ফিফটিতে শক্ত লড়াইয়ের পুঁজি পায় দল। জবাবে খেলতে নেমে দক্ষিণ আফ্রিকা ইনিংসের শুরুতেই ধাক্কা খায়। মাত্র তিন রানে নাহিদার বলে আউট তাজমিন ব্রিটস ফিরতি ক্যাচে সাজঘরে। তবে দ্বিতীয় উইকেট জুটিতে ঘুরে দাঁড়ায় প্রোটিয়ারা। লরা উলভাট রান আউটে ফিরলেও একত্রিশ রানের ইনিংসে দলের ভিত গড়ে দেন। এরপর বাংলাদেশ ভয়ঙ্কর এক ঝড় তোলে। আটাত্তর রানের মধ্যে পাঁচ উইকেট তুলে নিয়ে পুরো ম্যাচ নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে ফেলে টাইগ্রেসরা। কিন্তু এখানেই ঘটে আসল নাটক। ষষ্ঠ উইকেট জুটিতে মারিয়ানা কাপ ও চার্লি ট্রায়ন গড়ে তোলেন পঁচাশি রানের বড় পার্টনারশিপ। কাপ আউট হন ছাপ্পান্ন রানে, ট্রায়ন করেন বাষট্টি। এই পার্টনারশিপই মূলত ম্যাচের রং পাল্টে দেয়। আর শেষ দিকে দারুণ ব্যাটিং করেন ডে ক্লার্ক। উনত্রিশ বলে অপরাজিত সাঁইত্রিশ রানের ইনিংসে ম্যাচটাকে দক্ষিণ আফ্রিকার ঘরে নিয়ে যান তিনি। বাংলাদেশের বোলাররা মাঝ পর্যন্ত অসাধারণ পারফর্ম করলেও শেষ ওভারে নিজেদের ছন্দ হারায়। জয়টা খুব কাছে থেকেও দূরে সরে যায়, আর সেই ফিনিশিংয়ের দুর্বলতায় আজ যেন ছুরির মতো বিঁধে গেল সমর্থকদের মনে। এর আগে ব্যাট হাতে বাংলাদেশের শুরুটা ছিল দারুণ। রুবাইয়া হায়দার ঝিলিক ও ফারজানা হক মিলে দলকে এনে দেন ফিফটির উদ্বোধনী জুটি, যা অনেক দিন পর। ঝিলিক বান্ন বলে পঁচিশ রান করে ফিরলেও ফারজানা করেন ছিয়াত্তর বলে তিরিশ রান। এরপর তৃতীয় উইকেটে শারমিন আক্তার ও নিগার সুলতানা জুতি জুটি গড়ে আরও সাতাত্তর রান।
শারমিন তুলে নেন দুর্দান্ত ফিফটি চুয়াত্তর বলে, আর মিডল অর্ডারে ব্যাটিং প্রমোশনতে ঝড় তোলেন স্বর্ণা। মাত্র চৌত্রিশ বলে ফিফটি করে তিনি গড়েছেন বাংলাদেশের নারী ওয়ানডে ইতিহাসে দ্রুততম হাফ সেঞ্চুরির রেকর্ড। শেষ দিকে ঋতুমণির আট বলে অপরাজিত উনিশ রানে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় দুশো বত্রিশ। কিন্তু এত ভালো ব্যাটিং আর শুরুর দাপটে বোলিংও জেতাতে পারল না বাংলাদেশকে। ম্যাচের শেষ ওভারে গিয়ে যেন পুরনো ব্যর্থতার ইতিহাসই পুনরাবৃত্তি হল। সুযোগ ছিল, কিন্তু বাংলাদেশ পারল না। এই হার শুধু পয়েন্ট টেবিলের হিসাব না, এটা আত্মবিশ্বাসে বড় এক ধাক্কা। সেমিফাইনালের পথ এখন কঠিন, কিন্তু অসম্ভব নয়। তবে সে পথ পাড়ি দিতে হলে ফিনিশিংয়ের জায়গায় শক্ত হতে হবে টাইগ্রেসদের, কারণ আন্তর্জাতিক মঞ্চে শেষ ওভারে ম্যাচ জেতার দলকেই সবাই ভয় পায়, আর বাংলাদেশ আজ সেটা হতে পারল না।